আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখছেন পিভিসি সিলিং বোর্ডের কাজ করা হচ্ছে। আমরা এখানে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট হিসাবে পিভিসি সিলিং বোর্ডের কাজ করেছি। আপনারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি। আপনারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা মাত্র 60 টাকা স্কোয়ার ফিটে সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনার বাসা বাড়ি, দোকানপাট, স্কুল, কলেজ, অফিস, শোরুম, আপনারা যে কোনো জায়গায় সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে এ ধরনের পিভিসি প্যানেল সিলিং এবং পিভিসি সিলিংয়ের কাজ করে নিতে পারবেন। কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না, কোনো ধরনের বুকিং দিতে হবে না। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা দেখছেন যে মডেলগুলো দিয়ে এখানে কাজ হচ্ছে, এমন আরও 100-র উপরে আমাদের ডিজাইন আছে। আপনারা চাইলে যে কোনো ডিজাইন, যে কোনো কালারের বোর্ড আপনারা নিয়ে কাজ করতে পারবেন। কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না।
এই হেসাবে কান কস্টিনি গিয়ে উড়া
আমরা অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করে থাকি মাত্র 80 টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের মাল দিয়ে, এবং স্টিল মেটাল এবং চায়না হেভি চ্যানেল পিভিসি দিয়ে 60 টাকা স্কোয়ার ফিটে কাজ করি। আপনারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
গ্যাস উড়ে দে যে কোনো এক সাইড ছুটে, এক সাইড কোন সাইড? মেইন টিটা ছুটাতে
আমরা এই কাজটি করতে এসেছি
মেইন টিটা তো আর ছুটে দেবো।
ঢাকা জুরাইন একটি দোকানের মধ্যে। এই দোকানটি মূলত পার্লার হবে।
আরে
এই পার্লারে কাজ করতে আসছি। আপনারা দেখছেন খুবই সুন্দরভাবে আমরা এখানে কাজ করছি। আমরা এখানে পিভিসি চায়না হেভি চ্যানেল দিয়ে কাজ করেছি।
মেইন টির বাড়ি দে, হেদিকে তুই বাড়ি দে, হেদিকে তুই বাড়ি দে,
আপনারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন, করবেন করবেন ভাবছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এমনি মেন্টিলের বাড়ি
আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি।
থ্রিডির মধ্যে এই কালারটাই সবচেয়ে সারা রে, যত রকমের
আপনারা দেখছেন বোর্ডগুলো কেমন গ্লেজি,
ওই দেখ এটা
লাইট পড়লে চিকচিক করে, 3D এবং HD। মূলত এটা হলো চায়না বোর্ড 8 মিলি। এই বোর্ডগুলো দিয়ে আপনারা কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই সার্ভিস দিয়ে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।